ক্রিকেট ম্যাচের একটা আয়োজন করছি, তো এখানে সবাই চলে আসছে।
ভাতিজা কালকে ফুটবল খেললে আহত হয়েছে, আজকে আবার ক্রিকেট খেললে আহত হয়ে গেছে।
আমাদের প্লেয়ার ডাক চলছে, এই যে দুইজন অধিনায়ক।
নাক দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত পড়তাছে।
টস হচ্ছে এখন।
আসলে ক্রিকেটাররা যদি এরকম সিরিয়াস হইতো তাহলে আমরা বাংলাদেশের ক্রিকেটাররা কোনো সময় এরকম ভাবে হারতো না।
এই যে এটা হচ্ছে মধুটা, মধু, ঠিক আছে। আমরা খেলা হেরে এখন তরমুজ আনছি, ঝালমুড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আগের ভিডিও দেখছিলেন আমাদের ফুটবল ম্যাচ, তো বন্ধুদের নিয়ে ফুটবলের আয়োজন করছিলাম আমরা। তো এখন হচ্ছে ক্রিকেট ম্যাচের একটা আয়োজন করছি, তো এখানে সবাই চলে আসছে। তো দু একজন বাকি আছে, ওরা চলে আসলে আমরা খেলাটা শুরু করে দেব।
যে এখন আমাদের প্র্যাকটিস সেশন চলতেছে, কয়েকজন আসার বাকি, তো এর আগে আমরা হালকা একটু প্র্যাকটিস করে নিচ্ছি। তো আমাদের খেলা শুরু হয়ে যাবে একটু পর। এখানে সবাই চলে আসছে, যারা আছে এখানে সবাই চলে আসছে, এখানে দু একজন বাকি আছে। আর এই যে আমাদের স্টাম্পগুলো কুপো হয়ে গেছে, এখন মাঠ পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে আফজাল। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করে দিব। এখন আমাদের প্লেয়ার ডাক চলছে, এই যে দুইজন অধিনায়ক।
নিলাম চলতেছে, নিলাম।
রাজু দিক দিয়ে হ্যাঁ, প্লেট প্লেয়ারগুলো আলাদা সাইড হয়ে পড়, দুইজন দুই সাইড হয়ে পড়। না দেখলে না, এটা তোমার
চোখ দিয়ে দেখতে
ডাও ডাও। টস হচ্ছে এখন।
আমরা ব্যাটিং, আমরা ব্যাটিং,
ব্যাটিং ব্যাটিং আমরা জানাই দিয়েছি সিদ্ধান্ত যাওয়া।
আমাদের প্লেয়ার
তোমাদের টিম সাজানো হয়ে গেছে, এই যে এক টিম এ টিম, আর ওই যে আমাদেরটা হচ্ছে বি টিম। দেখা যাক কে জিতে। আমরা এখন ফিল্ডিং করব।
শুরু করো, স্টার্ট।
अब कस्नु छ फुकेको।
खेलेर चिनाउनु छ
গেমে
বাতিজা কালকে ফুটবল খেললে আহত হয়েছে, আজকে আবার ক্রিকেট খেললে আহত হয়ে গেছে।
সিরিয়াস এদিকে ধর।
বাতিজা খুবই সিরিয়াস প্লেয়ার। শুভ্র, কিছু বলো আমাদের মেডিকেল।
ওর মতো প্লেয়ারই প্রত্যেকটি আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা যদি এরকম সিরিয়াস হইতো তাহলে আমরা বাংলাদেশের ক্রিকেটাররা কোনো সময় এরকম ভাবে হারতো না।
ধরার পর
তাহলে আমরা বিশ্ব চ্যাম্পিয়নের কাতারে থাকতাম।
এই যে ছেলেটা মাথায় ব্যথা পাইছে, নাকে ব্যথা পাইছে, নাক দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত পড়তাছে।
এদিকে এদিকে দা দা
যা এত রকম হয়ে গেছে।
মানে কত্তানি ব্যথা পাইছে।
আম্পায়ারের কল লাস্ট কল, ঠিক আছে?
স্যার গুড ব্যাট, ঠিক আছে। আইটা বল নো বল, আইটা নো বল। হ্যাঁ দেখছেন সে অবস্থাটা।
চার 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 চার।
তো আমাদের খেলা শেষ, আমরা বি টিম হেরে গেছি, হ্যাঁ দুই শূন্যতে আমরা হেরে গেলাম এ দলের কাছে।
আমরা জিতে গেলাম, ইয়ে।
তো এখন আমরা ওয়াটারমেলন খাবো। ওই যে এই যে এই যে প্রাইস হচ্ছে তিনশো টাকা। তো এখন আমরা তরমুজ খাবো। এই যে এটা হচ্ছে মধুটা, মধু, ঠিক আছে। আমরা খেলা হেরে এখন তরমুজ আনছি, ঝালমুড়ি আনছি, পানি আনছি, এখন তরমুজ খেয়ে দিছি।